আসছে এক জানুয়ারি প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে মান্না উৎসব। মান্না ফাউন্ডেশনের আয়োজনে এই উৎসবে অংশগ্রহণ করছেন চিত্রজগতের বেশিরভাগ কলাকুশলীরা। উৎসবে দর্শকদের সামনে সরাসরি পারফর্ম করবেন নায়ক নায়িকারা। রিহার্সাল রুম থেকে ফিরে থাকছে এবারের প্রতিবেদন।
মান্না উৎসবকে ঘিরে শিল্পীদের মাঝে বিরাজ করছে উৎসব ঘন পরিবেশ। প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাওয়া এই উৎসব সাজানো হয়েছে মান্নাময় করে, যেখানে শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে নায়ক মান্নাকে নিয়ে বিভিন্ন আয়োজন। উৎসবের আলোচিত অংশ হচ্ছে এ সময়ের তারকারা মঞ্চে পারফর্ম করবেন প্রয়াত নায়ক মান্না অভিনীত বিভিন্ন সিনেমার গানের সাথে, আর সেই নাচের মহড়ায় ব্যস্ত সময় কাটাচ্ছেন নায়ক নায়িকারা।
অবশ্যই রিহার্সালের প্রয়োজন আছে। আমাদের গানটা কি করব না করব, সারাদিন শুটিং আছে, ডাবিং আছে, ফাঁকে আমরা এসে রিহার্সাল করে যাচ্ছি।
ভালোই লাগছে, সবার সাথে দেখা হচ্ছে এবং সবাই সিরিয়াস, এটা খুব ইন্টারেস্টিং। আসলে হয় কি, আমরা সবাই সিরিয়াসলি কাজ করতে পারি, সেই মানে জায়গাটা যদি তৈরি হয়।
আমার বুকের সিংহাসনে আমি বসাইয়াছি তোরে।
সিনিয়র যাদেরকে আইডল মনে করে তারা সবাই কিন্তু উপস্থিত আছেন তার সময় সময়। এই প্রজন্মের ছেলে মেয়েদের অনেককেই খুঁজে পাচ্ছি না। তারা শুধু বোধহয় কাজটাকেই, মানে কাজের চেয়ে বেশি বোধহয় তাদের টাকা পয়সাটাকে চিনে, আর কোনো কিছু কিন্তু সম্মান বা ভালোবাসা বোধ তাদের মধ্যে নাই। আমরা কেন তো আমাদের নিজের দায়িত্ব থেকে আমরা অংশগ্রহণ করব না? কারোর উদ্দেশ্য হচ্ছে টাকা কি আছে, আমার পারছি না, অথচ আপনি বড় বড় কর্পোরেট শোতে এদেরকে কিন্তু দেখা যায়।
এখন যেভাবে ফিল মনে হচ্ছে যে মান্না ভাই আমাদের সাথেই, এরকম একটা বিষয়। আর ওনার গানে পারফর্ম করছি, এটা বিশাল একটা পাওয়া আমি সাইমনের জন্য।
এই উৎসবের বিভিন্ন আয়োজনে পারফর্ম করার উদ্দেশ্যে মহড়া করতে গিয়ে শিল্পীরা অনুভব করছেন অন্য কিছু। যদি আমাদের সিনেমায় শুটিংয়ের আগে এমন মহড়ার ব্যবস্থা থাকতো, তবে হয়তো আরও ভালো কাজ দেখাতে পারতেন শিল্পীরা।
আমরা সেটে যখন যাই, অনেক সময় দেখা যায় সেটে যাওয়ার পর গান শুনছি, প্রথম শোনা প্রথমেই শুটিং, এটা আসলে অনেক টাফ। যে যে কোনো একটা গানে বা ফাইটে যদি একটু রিহার্সাল করতে পারতাম তাহলে বিষয়টা অনেক আমরাও ভালো করতে পারতাম।
প্রত্যেকটা প্রডিউসার বা ডিরেক্টর এটা দায়িত্ব হওয়া উচিত প্রত্যেকটা গানের জন্য রিহার্সাল is so important. তাহলে একে তো আপনার কোয়ালিটি বাড়ে and at the same time cost effective হয়।
সবাই অনেক দিন পর একসাথে হয়েছি। বেসিক্যালি তো সবাই সবার কাজে অনেক বিজি থাকি, তো একসাথে হওয়া হয় না। তো গত দুই তিন দিন ধরে আমাদের বেশ রিহার্সেল হচ্ছে, তো আমরা এনজয় করছি খুব।
পুরো অনুষ্ঠানে নাচের কোরিওগ্রাফির দায়িত্ব দেয়া হয়েছে মাসুম বাবুল, আজিজ রেজা ও খোকনকে, যারা একটা সময় নায়ক মান্নার বেশিরভাগ সিনেমার গানে কোরিওগ্রাফি করতেন।
মান্নার প্রথম যে বিগিনিং যে শটগুলো ছিল যে ফিগারগুলো ছিল সেই ফিগারগুলো আমি এক রেখেছি এবং স্টেজ পারফরমেন্সের জন্য যা চেঞ্জ করা দরকার, কোরিওগ্রাফি করা দরকার স্টেজের সৌন্দর্যের জন্য ওরকম করে করছি।
নাচের এই মহড়া শিল্পীদের শুধু মান্না উৎসবের জন্য প্রস্তুত করছে না, পাশাপাশি মহড়া কক্ষ হয়ে উঠেছে এক মিলন মেলা। আনন্দঘন পরিবেশে এই মহড়া এক জানুয়ারি মূল মঞ্চকে আরও জমকালো করে তুলবে, এমনটি মনে করছেন অংশগ্রহণকারীরা। Kamrul Rifat, Showbiz Tonight.